আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যারা এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি সুমন আহমেদ, Win twenty four online লিমিটেডের সিইও হিসেবে আছি, দীর্ঘ ছয় বছর ধরে কাজ করে যাচ্ছি। তো প্রথমেই আমি আমার প্রতিষ্ঠান সম্পর্কে যেটা বলবো, আমার প্রতিষ্ঠানটা শুরু হয় দুই হাজার উনিশ সালে। এই যে প্যান্ডামিক টাইমটা ছিল, করোনাটা, সেটা পার করে আসছি। এর পার এটা পার করার পর সবথেকে বেশি হতাশায় ছিলাম আমি, আমার প্রোডাকশন হাউস নিয়ে, কোম্পানি নিয়ে, কোম্পানির ম্যানেজমেন্ট নিয়ে, ওভারঅল সারা বাংলাদেশ যে আমাদের মার্কেটটা ছিল সেটা নিয়ে প্রচন্ড পরিমাণে হতাশায় ছিলাম। তো এরপর আমার বিজনেসটা রান করার মতো কোনো অবস্থান বা ক্যাপাসিটি ছিল না। তো আমি চিন্তা করতেছিলাম যে কিভাবে করা যায় বা অন্য কোনো বিজনেস করা যায় কিনা। ঠিক সেই সময়ই আমি একটা প্রযুক্তি ধরা যায়, এটাকে আমি প্রযুক্তি বলবো, কারণ এটা প্রযুক্তি না হলে এত দ্রুত এটার আমি আগাতে পারতাম না যদি এটা প্রযুক্তি না হতো। প্রযুক্তিটা কি সেটা বলি আমি, সেটা হচ্ছে নিজস্ব ব্র্যান্ডিং। এটাই ছিল ওই মুহূর্তে আমার জন্য প্রযুক্তি। প্রযুক্তি কেন? আমি যদি আমার Win twenty four online limited যে কোম্পানিটার কথা বললাম এবং করোনার পরে এটা যদি প্রযুক্তির ছোঁয়াটা না পেতাম, ব্র্যান্ডিংটাতে আমি না যেতাম, তাহলে হয়তো আজকে এই অবস্থানে আসতাম না। আজকে আমার কোম্পানির বয়স সাত বছর, সাত বছরে সারা বাংলাদেশে মোটামুটি একুশটা জেলায় আমরা কাজ করতেছি। মোটামুটি তেইশ হাজারের উপরে মানুষ এটার সাথে ইনভলভ আছে, স্টুডেন্ট, গৃহিণী, ছাত্রছাত্রী, পেশাজীবী থেকে শুরু করে সবাই হচ্ছে এই প্রোডাক্টের উপর কাজ করছে। আর এই প্রোডাক্টটা হচ্ছে মূলত কসমেটিক্স এন্ড বিউটি প্রোডাক্ট, যেটা আমি আমার নিজের ব্র্যান্ডে দুই হাজার বাইশ সাল থেকে শুরু করি। এখন এখানে ব্র্যান্ডিংটা কেন বলতেছি, আমি আমার ব্র্যান্ডিংটা করেছি, আজকে ব্র্যান্ডিংটা দাঁড়িয়েছে এমন একটা জায়গায়, যদি আমি আদার্স কারো প্রোডাক্ট বিক্রি করতাম তাহলে কিন্তু আজকে এই জায়গায় থাকতাম। এর কারণ ছিল আমি অন্যের প্রোডাক্ট কিনে নিয়ে এসে বিক্রি করতাম। কিন্তু যখন আমি সুযোগটা পেলাম, একটা জায়গা থেকে ইনভাইটেশনটা পেলাম ব্র্যান্ডিং করার জন্য, আদৌ কিন্তু ওই প্যান্ডামিক টাইমের পরে আমার নিজস্ব ব্র্যান্ডিং করার বা ম্যানুফ্যাকচারিং করার ইচ্ছে থাকলেও কিন্তু আমার ক্ষমতা ছিল না। বা আমরা এখনো যারা শুরু করতে চাচ্ছি বা যারা আপনারা এই ভিডিওটি দেখছেন, এখনো যারা শুরু করতে চাচ্ছেন, অনেকেরই ইচ্ছা আছে কিন্তু করার মতো কোনো ক্যাপাসিটি নেই। তাদের উদ্দেশ্যে বলবো আমি এটাই যে আপনারা আপনাদের ব্র্যান্ডিংটা করতে পারেন খুব চমৎকার ভাবে, যেটা সিএম বলে, কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং, যেটা, এটার মাধ্যমে। আর আপনি যদি আপনার কোম্পানির বয়স দশ বছর, পনেরো বছর, সাত বছর, আট বছর না হলেই যদি আপনি ব্র্যান্ডিং এ চলে যান, নিজস্ব ম্যানুফ্যাকচারিং এ চলে যান, তাহলে এটা আপনি ভুল করবেন। কারণ এটার বিশাল একটা ই আছে, এটা একটা সমুদ্রের মতো। আর এই সমুদ্রটাকে পাড়ি দেওয়ার জন্য আপনি সহজ যে বাহনটা পাবেন সেটা হচ্ছে সিএম, কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং করা। আর যে কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিংটা দুই হাজার বাইশ সালে যখন পিওর হার্ট কসমেটিক্স থেকে আমরা শুরু করি, তখন থেকেই আমার কোম্পানি, আমার টোটাল মার্কেট, যে প্যান্ডামিক সময়টাতে যে ধাক্কাটা খেয়েছিলাম সেটা থেকে কিন্তু আজকে উঠে গিয়েছে। সারা দেশে আজকে আমার মার্কেট চলতেছে, প্রোডাক্ট চলতেছে।
এবং আজকে Win twenty four ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলি, আমার নয়টা প্রোডাক্ট, এগুলি একচাটিয়া ভাবে মানুষ চিনে, মানুষ কিন্তু নাম ধরে বলে যে Win twenty four এর এই প্রোডাক্টটা আমাকে দেন। এখন দেখেন, আমি যদি Win twenty four এর ম্যানুফ্যাকচারিং করতে যেতাম আজকে, তাহলে আমার কোটি টাকা ইনভেস্ট করতে হতো। এটার জন্য আমার দশ বছর বিশ বছর সময় লাগতো এই টাকাটা ম্যানেজ করা নিয়ে। এরপর এই প্রোডাক্টগুলির বিএসটিআই, বিএসটিআই সম্পর্কে আমার কোনো ধারণাই নেই, এটা কোথা থেকে করতে হয়, কিভাবে করতে হয়, বা এটা চাইলেও আমি করতে পারতাম না, ওই পরিমাণ ক্যাপাসিটি আমাকে ছিল আমার ছিল না। আমার ফ্যাক্টরি নেওয়ার মতো কোনো ক্যাপাসিটি ছিল না, আমার ফ্যাক্টরি ম্যানেজমেন্ট করার মতো কোনো দক্ষতা ছিল না, আমার লোকবল ম্যানেজমেন্ট করার মতন কোনো দক্ষতা ছিল না। এই যে ব্যাপারগুলি, এগুলি সবকিছু ম্যানেজ করে আমি যদি আমার ব্র্যান্ডে একটা প্রোডাক্ট নিজস্ব ম্যানুফ্যাকচারিং করতে যেতাম, সেটার জন্য আরো দশ বছর সময় লাগতো। তাহলে যদি দশ বছর সময় লাগতো, তাহলে আজকে আমার ব্র্যান্ডিং আমি বললাম সারা দেশে মোটামুটি পরিচিত, একুশটা জেলায় আছে। তাহলে দুই হাজার বাইশ সাল থেকে যদি আমি চেষ্টা করতাম টাকা ম্যানেজ করার জন্য, একটা ফ্যাক্টরি দাঁড় করানোর জন্য, সেটা দশ বছর বিশ বছর যদি লাগতো, তাহলে সেটা দুই হাজার চল্লিশ সালে গিয়ে আমাকে করতে হতো। কিন্তু আজকে দেখেন, আমি শুধুমাত্র পিওর হার্ট থেকে সিএম করার কারণে, কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং করার কারণে আজকে আমার ব্র্যান্ডটা কিন্তু সারা দেশে পরিচিত হয়ে গেছে। এবং এখন আমি চিন্তা করতেছি নতুন আরো কয়েকটা ব্র্যান্ড দাঁড় করানোর জন্য এই সিএম এর মাধ্যমে, যে আমার আরো বেশ কিছু প্রোডাক্ট আসবে নতুন নতুন নামে, নতুন নতুন ব্র্যান্ডে। এবং এই এটা এই কথাটাই আমি বলে শুরু করেছিলাম যে এটা আসলে একটা প্রযুক্তি হিসেবে আপনারা ধরে নিতে পারবেন। যেমন একটা এই নিউজ বা আমরা একটা ফটো তুলে যেভাবে ফেসবুকে আপলোড করে মানুষকে বলতে হয় না, হাজার হাজার মানুষের কাছে চলে যায়, ঠিক সিএমটা হচ্ছে ঠিক এরকম একটা প্রযুক্তি যে আপনার কোনো ইনভেস্টমেন্ট নেই, কাউকে বাড়ি বাড়ি গিয়ে জানাতে হচ্ছে না যেরকম ফেসবুকের ক্ষেত্রে। তদ্রূপ আপনি সিএম এর মাধ্যমে আপনি সকল সুবিধা পাচ্ছেন, আপনার ব্র্যান্ডিং নিয়ে আপনার কোনো টেনশন থাকতেছে না, ফ্যাক্টরি নিয়ে কোনো টেনশন নেই, বিএসটিআই নিয়ে কোনো টেনশন নেই। সমস্ত ঝামেলা হচ্ছে যে ম্যানুফ্যাকচারার তার, আপনি শুধু আপনার ব্র্যান্ডটা নিয়ে মার্কেটে কাজ করে যাবেন, দ্রুত আপনার ব্র্যান্ডটা ইনশাল্লাহ এস্টাবলিশড হয়ে যাবে। দুই হাজার একুশ বাইশ সালের দিকে যখন খুব হতাশায় ছিলাম, একেবারেই হতাশায়, আমার কাছে পারচেস করার মতন কোনো প্রোডাক্ট ছিল না বা প্রোডাকশন করার তো কোনো প্রশ্নই আসে না। হঠাৎ করে যখন একজন ব্যক্তি, আমি বলবো যে এটা ফেরেশতার মতন উদয় হলো, সোহান ভাই, তিনি পিওর হার্ট কসমেটিক্স লিমিটেডের ওনার। তো উনি হচ্ছে কিছু স্যাম্পল আমাকে প্রোভাইড করে। স্যাম্পলগুলি আমার আমাকে খুব আশ্চর্য করেছে এবং আপনারা হয়তো দেখলে আশ্চর্য হবেন না, কারণ আমি আশ্চর্য হয়েছি। কারণ এর আগে যে প্রোডাক্টগুলি নিয়ে আমি মার্কেটিং করতাম দুই হাজার উনিশ সাল থেকে একুশ সাল পর্যন্ত, ওই প্রোডাক্টগুলি থেকে এই প্রোডাক্টগুলির ঘেটা আমার কাছে চমৎকার লেগেছে। বিশেষ করে প্যাকেজিংটা, হ্যাঁ, আপনি যদি কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করেন বা প্রোডাক্ট মার্কেটিং করেন, আপনার প্রোডাক্টের ভিতরে কি আছে এটার আলোচনা পরে, হ্যাঁ, আগে হচ্ছে দর্শনদারি, দেন হচ্ছে গুণ বিচার। আগে হচ্ছে প্রোডাক্টের গেট আপটা দেখবে, প্রোডাক্ট ইউজ করবে বা প্রোডাক্ট মানুষ এই খাবে, এটা তো হচ্ছে পরের ব্যাপার। তো প্রোডাক্টের গেট আপটা আমাকে মুগ্ধ করেছে, এটা দুই হাজার একুশ বাইশ সালে, অর্থাৎ ওই সময়ে এই টাইপের একটা গেট আপ এই রেটের মধ্যে, হ্যাঁ। তো আমি ভেবেছিলাম এটা হচ্ছে ওই আগে একজনের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছিলাম আমি, ওইখানে মার্কেট থেকে অনেক খারাপ রিভিউ আসে, আমি ভাবতাম যে ওর মধ্যে আছে মনে হয়। তো স্যাম্পলটা যখন আমাকে প্রোভাইড করে, আমি এই প্রোডাক্টগুলো নিয়ে বাসায় কিছুদিন রাখি এবং রাখার পর চিন্তা করতেছি এগুলি কি করবো। আমি বেসিক্যালি প্রোডাক্টগুলো খাটের নিচে রেখেছিলাম। তো আমার বাসায় যখন বিউটি প্রোডাক্টগুলি শেষ হয়ে যায়, আগে যেগুলি আমি ইউজ করতাম বাজার থেকে কিনে, শেষ হয়ে যাওয়ার পর আমি চিন্তা করলাম এই প্রোডাক্টগুলি ইউজ করব, বিশেষ করে শ্যাম্পু, ফেস ওয়াশ। তো যখন আমি ইউজ করা শুরু করলাম, আমার ফ্যামিলি থেকে শুরু করে সবাই, দেখলাম চমৎকার এটার রেজাল্ট। মানে বাজার থেকে যে প্রোডাক্টগুলি কিনতেছি, এবং সুহান ভাই এই পিওর হার্ট কসমেটিক্স এর ওনার যিনি যখন বললো যে এগুলি অর্গানিক প্রোডাক্ট এবং কোনো সাইড এফেক্ট নেই, তো যখন ইউজ করা শুরু করলাম, এখান থেকে বেশ কয়েকটা প্রোডাক্ট দেখা যায় আমাকে জাদুকরি কিছু রেজাল্ট দিয়েছে, অর্থাৎ মন কেড়ে নিয়েছে। তো এই রেজাল্টগুলি পাওয়ার পর আমি এই, এই রেজাল্টগুলি পেতে গিয়ে আমি ইউজ করতে গিয়ে মোটামুটি এক বছর সময় নিয়েছিলাম। কারণ এখানে প্রোডাক্ট ইউজ করব বা প্রোডাক্ট ওনার কাছ থেকে পারচেস করব, এটার আগে আবার দেখতে হবে উনি ব্যক্তি কেমন। ওনার প্রোডাক্ট ভালো কিন্তু মানুষ খারাপ, আপনি বিজনেস করে কি করবেন, কিভাবে করবেন? আবার হচ্ছে আপনার ওই মানুষ ভালো প্রোডাক্ট খারাপ, তাহলেও কিন্তু আপনি বিজনেস করতে পারবেন না। আপনাকে কিন্তু দুইটাই ভালো হইতে হবে, মানুষও ভালো থাকতে হবে, অর্থাৎ যার সাথে আপনি বিজনেস করবেন তাকেও ভালো হতে হবে, তার প্রোডাক্টও ভালো হতে হবে। আর যারা ব্যক্তি ভালো হয় তার প্রোডাক্ট কিন্তু ভালো হয়, তার কমিটমেন্টও ভালো হয়। তো যাই হোক, তো সুহান ভাইয়ের প্রতি একটা আস্থা আসলো ওনার প্রোডাক্টের জন্য, কারণ এই লাইনটাতে আমরা দেখেছি যারা এই ধরনের প্রোডাক্টগুলি বিক্রি করে, বিশেষ করে আপনি চকবাজারে গিয়ে দেখবেন এদের প্রচুর চাপা। তো আমি যখন সুহান ভাইয়ের প্রোডাক্ট ভালো লাগলো, তখন ব্যক্তিটাকে আস্তে আস্তে ভালোবাসা শুরু, তার প্রতি একটা ভালোবাসা আমার চলে আসলো। তো আমি ফার্স্ট স্টার্টিং এ ওনাকে ফাইভ থাউজেন্ড টাকা পে করি, সিদ্ধান্ত নিলাম যে কিছু প্রোডাক্ট কিনবো। ফাইভ থাউজেন্ড টাকা পে করার কারণ হচ্ছে আমার এই, এই লেবেলিং, প্যাকেজিং, এটার জন্য আমাকে আরো একটা অ্যামাউন্ট পে করতে হবে। তো এটা পে করতে করতে আমি হচ্ছে আবার ওই হতাশায় উঠে দাঁড়াতে গিয়ে আমাকে আবার একটা বছর সময় লেগে যায়। এক বছর পর ওনাকে আমি আবার এই টোয়েন্টি ফাইভ থাউজেন্ড বা টোয়েন্টি থাউজেন্ড এমন একটা অ্যামাউন্ট পে করি। তো পে করার পর সিদ্ধান্ত নিয়ে ওনার কিছু প্যাকেজ নেই, কম্বো বক্স করে নেই, এই চার থেকে পাঁচটা প্রোডাক্টের কম্বো বক্স করার পর এগুলো নিয়ে মার্কেটিং শুরু করি। এর আগে যেটা হয়েছে, আমার ফ্যামিলি ইউজ করার পর কিন্তু এই প্রোডাক্টগুলি ফ্যান হয়ে গেছে। ইভেন সর্বশেষ, আমি লম্বা করছি না, অনেকগুলি প্রোডাক্টের রিভিউ দিতে গেলে এক ঘন্টা লেগে যাবে। সর্বশেষ যেটা বলি, এবং এখন বর্তমানে ওনার এই পিওর হার্ট কসমেটিক্স এর প্রোডাক্ট নিয়ে কাজ করে এই তিন বছরের অভিজ্ঞতায়, চার বছরের অভিজ্ঞতায় আমি এখন যেভাবে কাজ করি এবং যেটা বলি, যে প্রথম কথা হচ্ছে ক্রিমটা যেটা ড্রে ক্রিম, এটা হচ্ছে একেবারে জাদুকরী একটা প্রোডাক্ট। এটা স্টিল আমার সাথে আছে, আমি এখন একটা ট্যুরে আছি।
আমি হোটেলে আছি তিন দিন ধরে এবং এই প্রোডাক্টটা আমার সাথে আছে। আমি লাস্ট সাত দিন ধরেই ট্যুরে আছি, মাঝখানে একদিন শুধু ঢাকা ব্রেক করেছিলাম। তো সাত দিন ধরে এই প্রোডাক্ট আমার সাথে আছে। ইভেন এই প্রোডাক্টটা আমি কৌটাই করে নিয়ে আসছি। এর কারণ কি? এর কারণ হচ্ছে মূল কৌটাটা কোথায় তাহলে? এই মূল কৌটাটা হচ্ছে আমার বাসায়, যেটা আমার ওয়াইফ ইউজ করে। তার মানে এই কথাটা আমি বললাম এই জন্যই যে একটা প্রোডাক্ট ছেলে মেয়ে উভয়ে ব্যবহার করা যায়, এটা বিশাল একটা সাশ্রয়ী। এর আগে আমি যেটা ইউজ করতাম সেটা হচ্ছে ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম, আমার ওয়াইফ ইউজ করতে হচ্ছে আপনার এই পন্ডস হোয়াইট বিউটি। দেখেন দুইজনের জন্য দুইবার আমাকে দুইটা ক্রিম কিনতে হইতো, এই দুইজনের জন্য দুইবার টাকা খরচ করতে হচ্ছে হতো, দুইজনের দুইটা ব্র্যান্ড ছিল। কিন্তু এখন কিন্তু এই একটা ব্র্যান্ডে চলে আসছে। তার মানে এটা জাদুকরি না হলে দুইজনের স্কিন তো দুই রকমের, দুইজনের ব্লাড গ্রুপ দুই রকমের, দুইজনের হরমোন আলাদা হতে পারে, সবকিছু মিলিয়ে এটা আসলে ম্যাচ করার যে এই যে ব্যাপারটা, এটা হচ্ছে প্রথমত আমার কাছে একটা জাদুকরি বিষয়। সেকেন্ড হচ্ছে এই ফেস ওয়াশ, যেটা আমি বেসিক্যালি এর আগে আপনার ওই যে ম্যান ফেস ওয়াশ যেটা সেটা ইউজ করতাম। এখন এক কথায় ফেস ওয়াশ নিয়ে সারা দেশে আমি এটা বলি যে আপনার স্কিনটা, এটা যে ধরনের স্কিনই হোক, সেন্সিটিভ হোক বা যাই হোক না কেন, আপনার স্কিনে যদি নিম ফেস ওয়াশটা পিওর হার্টের, যেটা আমি সিএম করেছি উইন টোয়েন্টি ফোর ব্র্যান্ডে, এটা যদি শুট না করে তাহলে আপনারটা স্কিনের জাতি না। মানে এইভাবে আমি বলি, হ্যাঁ, যে আপনার ওই স্কিনে যদি এই ফেস ওয়াশ শুট না করে তাহলে আপনার ওটা স্কিন না। চমৎকার একটা ফেস ওয়াশ। বেসিক্যালি এই দুইটা প্রোডাক্ট আমি ক্যারি করি, আমার ব্যাগে আছে স্টিল now, এবং আমলা হেয়ার অয়েলটা, এই তিনটা প্রোডাক্ট আমি সবসময় ক্যারি করি। বারো মাস আমার ব্যাগের মধ্যে এটা থাকে, সেট করা থাকে। এটা শুধু আমি ব্যাগটা নিয়ে বের হই আর শেষ হয়ে গেলে আবার ওটাতে আমি রিফিল করি। তো জাদুকরি এই তিনটা প্রোডাক্ট আমার সাথে আছে। এছাড়াও আরো নয়টা প্রোডাক্ট আছে। প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আমি বলতে গেলে এটা এক ঘন্টা লেগে যাবে। আমি বলবো যে আপনারা আগে নিজে ইউজ করেন, দেন হচ্ছে প্রোডাক্টটা সেল করবেন। এবং আমি আমার কোম্পানি থেকে প্রোডাক্টগুলি আমি এইভাবে কাস্টমারকে দেই, এবং আমার যত সারা দেশে ডিলার রিসেলার আছে তারা ঠিক এইভাবেই কথাটা বলে, প্রোডাক্ট ফিফটি পার্সেন্ট ইউজ করবেন, যদি রেজাল্ট না পান তো বাকি প্রোডাক্টটা আমাকে ব্যাক করে দিবেন, আমি আপনাকে আপনার টাকাটা পে করে দিব। এই পরিমাণ হচ্ছে এই আউটপুট আছে এই প্রোডাক্টগুলির, এবং খুব চমৎকার গেট আপ, খুব চমৎকার ফ্লেভার প্রত্যেকটা প্রোডাক্ট। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই কাস্টমাইজ বিষয়টা, সবাই আপনাকে আপনার মনের মতো করে দিবে না, যে যেভাবেই বলুক, কিন্তু সোহান ভাইয়ের কাছ থেকে আসলে আমরা এই জিনিসটাতে কমফোর্ট ফিল করি। ওনাকে আমাদের বলা লাগে না, একবার বলে দিলে আসলে উনি আমাদের চাহিদাটা বুঝেন যে উনি কিভাবে প্রোডাক্টটা করতে চাচ্ছে, বা উনার মার্কেটটা কেমন, অথবা উনার মার্কেটে যে লোকজনগুলি এরা কেমন, এদের জন্য আসলে কেমন টাইপ হবে, এই যে চাহিদাটা উনি বুঝে, এটা আসলে এই সিএম যদি আপনি করেন সবাই বুঝতে পারবে না। চমৎকার এই সুযোগ সুবিধাগুলি পাচ্ছি আমরা Cosmetics Manufacturing Hub থেকে, সিএমএস থেকে। তো এর মধ্যে আরেকটি প্রোডাক্ট যেটা আছে সেটা হচ্ছে আপনার মেস্তা। দেখেন, আমরা ঘর থেকে বের হওয়ার পর যত প্রোগ্রামে যাব, বিশেষ করে আত্মীয় স্বজনের মধ্যে যে পরিমাণ মেস্তা দেখতে পাই, বিশেষ করে আমি সবসময় প্র্যাকটিক্যালি এই উদাহরণ দিতে পছন্দ করি। আমার বংশের মধ্যে যে পরিমাণ মেস্তা দেখে আমি বড় হয়েছি, সত্যিকার অর্থে আমার হচ্ছে থার্টি সিক্স এইজে এটার কোনো সমাধান দেখি না। মানে আমার মা চাচিরা যাদেরকে ছোটবেলায় মেস্তা দেখছি, এদের এরা দেখছি যে অনেকেই মারা গিয়েছে মেস্তা নিয়ে মরেছে। এটা মানে ভালো হয়ে মারা গিয়েছে বা কারো ভালো হয়েছে এটা আমার চোখে আজ অব্দি পড়ে নাই। এটা পড়েছে গত তিন বছর ধরে, যেটা যখন আমি এই আপনার মেস্তা কম্বোগুলি পেলাম পিওর হার্ট থেকে, যখন এই মেস্তা কম্বোগুলি পেলাম, এগুলি আসলে বিশ্বাসযোগ্য ছিল না যে এত জাদুকরী একটা রেজাল্ট আসবে। অর্থাৎ মেস্তাগুলি সুন্দরভাবে দশ থেকে পনেরো দিনের মধ্যে ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট চলে যাচ্ছে। দেন সেকেন্ড ধাপে, থার্ড ধাপে বা ফোর্থ ধাপে যখন আরেক কয়েকটা কম্বো ইউজ করতেছে, একদম পুরোপুরি মেস্তাটা চলে যাচ্ছে। তো আমার ফোনে এখন আমি এই মেস্তা নিয়ে কাজ করতেছি যেভাবে মানুষের, যে মেস্তা যদি আপনার রিমুভ না হয় আমি আপনাকে টাকা ব্যাক করে দেবো। আর বেশ কিছু রিভিউ আমার ফোনে আছে, স্ক্রিনশট আছে আপুদের, মা চাচিদের, যাদের আগে এবং পরে, আগের কেমন ছিল এখন কেমন আছে। অর্থাৎ এই মেস্তার একটা জাদুকরী রেজাল্ট, বেশ কিছু ভিডিও আমি ক্রিয়েট করেছি, আমার এই কোম্পানির বিভিন্ন পেজে দেওয়া আছে, অনেকেই এগুলি নিয়ে কাজ করতেছে। আসলে জাদুকরী একটা প্রোডাক্ট হচ্ছে মেস্তার কম্বোটা। মেস্তা যাবেই, দাগ যাবেই। আমরা দাগ এবং মেস্তা দুটো নিয়েই কাজ করতেছি এবং যে প্রোডাক্টটার সুযোগ করে করে দিয়েছে সিএমএইচ, আমরা এখান থেকে নেওয়ার পর যখন সারা দেশে প্রথম কাজ শুরু করি মেস্তা নিয়ে, সবচাইতে এই সমালোচিত হয়েছি এই প্রোডাক্টটা নিয়ে। কারণ ওই আমি যেটা বললাম প্রথমে, আমার মতো প্রত্যেকের একটা ধারণা হয়েছে মেস্তা যার একবার হয়েছে এটা নিয়ে সে মৃত্যুবরণ করবে, এটা ভালো হওয়ার কোনো সুযোগ নেই। যদি কোনো কারণে কোনো কেমিক্যাল দিয়ে কেউ ভালো করে কিছুদিনের জন্য, সেটা আবার কাম ব্যাক করে। অর্থাৎ মেস্তা একবার হয়েছে মানে তার এটা সারা জীবনের মতো হবে, সারা জীবন থেকে যাবে, ভালো হলেও আবার চলে আসবে। কিন্তু এই কথাটাকে সম্পূর্ণভাবে আজকে চেঞ্জ করে দিয়েছে, পরিবর্তন করে দিয়েছে এই সিএমএইচ হাব, যে মেস্তা আপনার যাবে, রিমুভ হবে, এবং এটার রেজাল্টটা যেহেতু তাৎক্ষণিক, আপনি অবিশ্বাস করে ভিডিও দেখে এই বসে থাকার কোনো কারণ নেই, বা আমার এই ভিডিও থেকে মনে মনে গালিগালাজ করতেছেন যে আপনারা, এটাও ভাবার কোনো কারণ নেই। কারণ হচ্ছে আপনি প্রোডাক্ট ইউজ করবেন, দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট চলে যাবে। যদি না যায় এসে টাকা ব্যাক করে নিয়ে যাবেন। ঠিক এই কথাটা বলেই কিন্তু আজকে আমরা প্রোডাক্ট সেল করতেছি, এবং প্রোডাক্ট সেল করার বয়স আমাদের তিন বছর। আপনাদের যদি মনে হয় যে না প্রোডাক্ট আসলে কাজ করে না, তাহলে আমরা কিন্তু তিন বছর মাঠে থাকতাম না এই মেস্তার প্রোডাক্ট নিয়ে। চমৎকার এই জাদুকরী মেস্তার এই ফর্মুলাটা আমাদেরকে সোহান ভাই এই ওনার দক্ষতায় আবিষ্কার করে দিয়েছে, ওনার এই সিকিউরিটি মেনটেন করে, যেন আপনার আমাদের স্কিনে কোনো ইফেক্ট না পড়ে, কোনো সাইড ইফেক্ট না পড়ে। তো আমি আশা করব যে আপনারা সবাই এই প্রোডাক্টটা পারচেজ করার চেষ্টা করবেন, সারা দেশে ইনশাল্লাহ কাজ।
আচ্ছা, আমার কাস্টমারকে মতামত বলতে আমি যদি এখন দেখাই, স্টিল now আমার ফোনে এই সন্ধ্যায় একটা মেসেজ আসছে, এই কম্বো লাগবে, হ্যাঁ, আমি দেখিয়েই দিই এটা তাহলে। হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি আমি, আমি একদম সরাসরি আমাদের এই কোম্পানির যে এটা, কোম্পানির যে এটা আমি একদম মেসেজটা দেখাচ্ছি। দেখেন এই যে এই মেসেজটা, ইনি আমাদের রেগুলার কাস্টমার। এই যে দেখেন নিচে মেসেজ করা, কম্বো লাগবে, হ্যাঁ ঠিকানা দিন, এই যে ঠিকানাটা দিয়েছে, এটা আজকে কিছুক্ষণ আগের মেসেজ। হ্যাঁ, এবং ইনি কি পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়েছে এখানে, এখানে চ্যাটিং আছে এটা। আর আমি আরেকটা মেসেজ দেখাচ্ছি, এটা হচ্ছে বসুন্ধরা, ঢাকা বসুন্ধরা থেকে, এটা বসুন্ধরা থেকে। আহ, এটা আমি আপনাদেরকে দেখানোর একটা কারণ আছে। হ্যাঁ, এই ক্লায়েন্টটা আমাদের বসুন্ধরার, মানে এই দুইটা ক্লায়েন্টকে দিয়েছে, ওনারা প্রচুর মেস্তা ক্রিম চালায় ঢাকার ভিতরে। এখানে মেসেজগুলি জাস্ট দেখেন, হ্যাঁ আমি ডেলিভারি দিয়েছি, কতবার ডেলিভারি দিয়েছি এখানে প্রত্যেকবার আছে। এবং এগুলি হচ্ছে আমরা এই কন্ডিশনে পাঠাই। এই মেসেজ দুটো আপনাদেরকে দিলাম এই জন্যই, এই ক্লায়েন্ট দুটো আমাকে সবথেকে বেশি জ্বালিয়েছে। হ্যাঁ, এই প্রথমে এদের এত পরিমাণে কনফিউশন ছিল। একজন একজন বিউটি পার্লারের ওনার, উনি হচ্ছে এই আপনার পল্লবীতে থাকে, মিরপুর পল্লবীতে, আরেকজন হচ্ছে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে থাকে। এনাদের এত বেশি পরিমাণে আপনার জেলাসি ফিল করেছিল যখন আমি এই প্রোডাক্ট নিয়ে কথা বলেছি যে এটা মেস্তা যাবেই, কারণ ওনারা অনেক এক্সপার্ট, অনেক অভিজ্ঞতা, ওনাদের একটাই ধারণা, একটাই মাইন্ডসেট করা ছিল যে মেস্তা কখনো ভালো হয় না, আর যদি ভালো হয় সেটা সাত দিনের জন্য আবার কাম ব্যাক করবে। আজকে ওনাদের এই ধারণাটা আমি চেঞ্জ করে দিয়েছি। শুধুমাত্র এই প্রোডাক্টটা কথায় না, কাজে যখন রেজাল্ট পেয়েছে তার মাধ্যমে চেঞ্জ হয়ে গেছে। আজকে এখন পর্যন্ত সর্বশেষ মেস্তা নিয়ে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমার সর্বোচ্চ সেল হচ্ছে মেস্তার যে নাইট ক্রিমটা, স্পট রিমুভাল ক্রিম, যেটা সর্বশেষ সর্বোচ্চ সেল কিন্তু হচ্ছে এটা। এবং কম্বো যে আমার দুটো কম্বো করা, একটা হচ্ছে ফেয়ারনেস কম্বো, একটা স্পট রিমুভাল কম্বো, সর্বোচ্চ সেল কিন্তু আমার স্পট রিমুভাল কম্বোটার কিন্তু হয়। এবং এটা চ্যালেঞ্জ দিয়ে দিতে পারি। সবচেয়ে বড় কথা হচ্ছে এটার চ্যালেঞ্জ দেওয়ার মানসিকতাটা আমার তখন থেকে তৈরি হয়েছে ব্যক্তিগতভাবে, যেটা সবাই করে না, কারণ যে যেটা বিক্রি করে সে সেটা ইউজ করে না। বাংলাদেশে আমরা এটা দেখে আসছি, এটা অনেকেই করে না, সবাই না। তো আমি যখন দেখেছি আমার ফ্যামিলিতে এটা ট্রাই করার পর বিশাল একটা রেজাল্ট আসছে, তখন থেকে আমি কিন্তু এটা চ্যালেঞ্জ দেওয়া শুরু করেছি উইদাউট সাইড ইফেক্টে এই প্রোডাক্টটা সবাই ইউজ করে বেস্টটা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ রিমুভ করতে পারবে। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ পিওর হার্ট কসমেটিক্সকে এত চমৎকার একটি সুযোগ আমাদেরকে করে দেওয়ার জন্য।
Cosmetics manufacturing hub, আপনার স্বপ্নের বিশ্বস্ত পার্টনার।